ইয়াকা না'বুদু, আয় আল্লাহ আমরা আপনার ইবাদত করি। আমরা হাজারো ইবাদত যদি আল্লাহর করি, আমাদের ইবাদতগুলো কবুল হবে না যদি আমাদের রিজিক, আমাদের খাবার হালাল না হয়। তাহলে ইবাদত কবুল হওয়ার জন্য রিজিকটা, খাবারটা হালাল হওয়া শর্ত। যদি খাবার হালাল না হয় তাহলে ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমার ভাইরাম, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা ওয়াকাত লুকমাতুম মিনাল হারামি ফি বাতনি ইবনি আদম লাআনাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামাই মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি ওয়া ইন মাতা আলা তিলকাল হালাতি ফামাওয়াহু জাহান্নাম। যখন কারো পেটের ভিতরে বিন্দু পরিমাণ হারাম ঢুকে যায়, আকাশের ফেরেশতারা, জমিনের ফেরেশতারা তাদের জন্য লানতের দোয়া করতে থাকে। এই অবস্থায় তাদের ইবাদত কবুল হয় না। এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তার ঠিকানা হলো জাহান্নাম। আমার ভাইয়েরা, হালাল যদি কেউ খায় তাহলে এই হালালের প্রভাব আছে না নাই? আজকের সমাজের ভিতরে দেখা যায় কোটি কোটি টাকার মালিক দেখা যায় হালালভাবে উপার্জন করতে পারে নাই, সন্তান কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, সন্তান এক জায়গায় গেছে খুন কইরা বইসে, আর দেখা যায় আরেক জায়গায় গেছে দুর্ঘটনা ঘটায় বসছে। এইভাবে জরিমানা দিতে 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 যান শেষ। কারণ এই রিজিকের ভিতরে তো হারাম ঢুকে গেছে। কারণ হারামের ভিতরে কখনো শান্তি আসে না, হালালের ভিতরে আল্লাহ পাক শান্তি নিহিত রেখেছেন। দারুল উলুম দেওবন্দের নাম তো আপনারা শুনেছেন, ভারতের দারুল উলুম দেওবন্দ উপমহাদেশের শ্রেষ্ঠ ইসলামিক বিদ্যাপীঠ। সেই দারুল উলুম দেওবন্দের একটি ঘটনা আপনাদেরকে শোনাই। দারুল উলুম দেওবন্দের একজন সাধারণ একজন লোক ছিল, আম পাবলিক, সাধারণ দিনমজুর, তার নাম হলো শাহজি আব্দুল্লাহ। ওই শাহজি আব্দুল্লাহর দৈনন্দিন পেশা ছিল, ওই ব্যক্তি ঘাস বিক্রি করত। ঘাস কেটে এরপরে ঘাসগুলো মানুষের কাছে বিক্রি করত। যাদের গাভী ছিল তারা এই ঘাসগুলো কিনত। মানুষের ভিতরে ধারণা ছিল শাহজি আব্দুল্লাহর এই ঘাসগুলো যেই গাভী খাবে ওই গাভী দুধ বেশি দিবে, ঘরের ভিতরে সংসারের ভিতরে বারাকা হবে, এমন একটা ধারণা মানুষের ভিতরে ছিল। দেওবন্দের এই শাহজি আব্দুল্লাহ তার দৈনন্দিন কাজ ছিল ঘাস বিক্রি করতেন।
তার দৈনন্দিন কাজ ছিল ঘাস বিক্রি করতেন, 6 পয়সায় তিনি ঘাস বিক্রি করতেন।
6 পয়সায় তিনি ঘাস বিক্রি করতেন। মানুষেরা তার ঘাস নেওয়ার জন্য ভিড় জমাইত, যতই ভিড় জমাইতো তিনি দাম বাড়াইতেন না।
মানুষেরা তার ঘাস নেওয়ার জন্য ভিড় জমাইত, যতই ভিড় জমাইত তিনি দাম বাড়াইতেন না।
আর আমাদের অবস্থা হলো, যখন কোনো দ্রব্যের চাহিদা বেড়ে যায় তখন গুদামজাত করে তার দামটা বৃদ্ধি করে দেয়।
আর আমাদের অবস্থা হলো, যখন দ্রব্যের চাহিদা বেড়ে যায়, তখন গুদামজাত করে তার দামটা বৃদ্ধি করে দেয়।
জনগণকে কষ্ট দেওয়া এটা হলো আমাদের বর্তমান ব্যবসায়ীদের কাজ, এটা উচিত নয়।
জনগণকে কষ্ট দেওয়া এটা হলো আমাদের বর্তমান ব্যবসায়ীদের কাজ, এটা উচিত নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি মানুষদের ক্ষতিগ্রস্ত করছেন, আল্লাহ আপনাকে কোন দিকে ক্ষতিগ্রস্ত করবে আপনি চিন্তাও করতে পারবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি মানুষদের ক্ষতিগ্রস্ত করছেন, আল্লাহ আপনাকে কোন দিকে ক্ষতিগ্রস্ত করবে আপনি চিন্তাও করতে পারবেন না।
আমার ভাইরা, যতই মানুষেরা তার ঘাস নেওয়ার জন্য ভিড় জমায়, তিনি কিন্তু দাম বৃদ্ধি করেন না, 6 পয়সায় বিক্রি করেন।
আমার ভাইয়েরা, যতই মানুষেরা তার ঘাস নেওয়ার জন্য ভিড় জমায়, তিনি কিন্তু দাম বৃদ্ধি করেন না, 6 পয়সায় বিক্রি করেন।
6 পয়সায় ঘাস বিক্রি করার পরে ওই ঘাস বিক্রির যেই পয়সাগুলো 3 ভাগে ভাগ করত।
6 পয়সায় ঘাস বিক্রি করার পরে ওই ঘাস বিক্রির পয়সাগুলো তিন ভাগে ভাগ করত, দুই পয়সা নিজের পরিবারের কাজের জন্য ব্যবহার করত, আর 2 পয়সা এতিম অনাথ মিসকিনদেরকে দান করত, আর 2 পয়সা রেখে দিত, জমাইত।
দুই পয়সা নিজের পরিবারের কাজের জন্য ব্যবহার করত, আর 2 পয়সা এতিম অনাথ মিসকিনদেরকে দান করত, আর 2 পয়সা রেখে দিত, জমাইত। বছর একবার দারুল উলুম দেওবন্দির ওলামায়ে কেরামদেরকে বাসায় দাওয়াত করে খাওয়াইতো।
বছর একবার দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরামদেরকে
সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামদেরকে বাসায় দাওয়াত দেয়া খাওয়াইতো।
ওলামায়ে কেরামদেরকে বাসায় দাওয়াত দেয়া খাওয়াইতো।
এটা তার দৈনন্দিন একটা তার নেশা ছিল।
এটা চার দৈনন্দিন একটা নেশা ছিল।
এই জন্য তার এই উপার্জন থেকে বৃদ্ধি, তার উপার্জন থেকে 2 পয়সা করে বাড়াইতে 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 যখন একসাথে অনেকগুলো টাকা হইতো, তখন দেওবন্দির ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দিতেন।
এই জন্য তার উপার্জন থেকে বৃদ্ধি, তার উপার্জন থেকে পয়সা করে বাড়াইতে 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 যখন একসাথে অনেক টাকা হইতো, ওলামায়ে কেরামদেরকে দাওয়াত, কারণ দাওয়াত দেওয়া ওলামায়ে কেরামদেরকে বাসা নবীজির সুন্নাহ।
কারণ দাওয়াত দেওয়া ওলামায়ে কেরামদেরকে বাসা আনাও এটা নবীজির সুন্নাহ। সাহাবী কেরাম দাওয়াত দিতেন, কারণ ওলামায়ে কেরাম হলো নায়েবে রাসূল।
সাহাবী কেরাম দাওয়াত দিতেন, কেরাম হলো নায়েবে রাসূল।
আল্লাহ পাক তাদের ব্যাপারে স্বয়ং কোরআনের ভিতরে একটি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ পাক তাদের ব্যাপারে স্বয়ং কোরআনের ভিতরে আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নামা
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যত বান্দা বান্দি আছে, যত গোলামেরা আছে, তাদের ভিতর থেকে ওলামায়ে কেরামরাই আমি আল্লাহকে বেশি ভয় পাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা আছে, যত গোলামেরা আছে, তাদের ভিতর থেকে ওলামায়ে কেরামরাই আল্লাহকে
এজন্য মাঝে মাঝে ওলামায়ে কেরামদেরকে দাওয়াত করবেন, মসজিদের যাদের পিছনে নামাজ আদায় করেন তাদেরকে দাওয়াত করবেন, তাদেরকে রাসূলের সুন্নাহ হলো হাদিয়া দেওয়া, মাঝে মাঝে হাদিয়া দিবেন।
এজন্য মাঝে মাঝে ওলামায়ে কেরামদেরকে দাওয়াত করবেন, মসজিদের যাদের নামাজ আদায় করেন দাওয়াত করবেন, তাদেরকে হলো হাদিয়া দেওয়া, মাঝে মাঝে হাদিয়া দিবেন।
কারণ তারা যদি নায়েবের নবী যদি খুশি হন, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান।
কারণ যদি খুশি হন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়।
শাহজি আব্দুল্লাহ বছর একবার দারুল উলুম দেওবন্দির ওলামায়ে কেরামদেরকে দাওয়াত করতেন।
শাহ আব্দুল্লাহ বছর একবার দেওবন্দির ওলামায়ে কেরামদেরকে দাওয়াত করতেন।
দেওবন্দির সদরুল মুদাররিস ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমরা অপেক্ষা করতাম শাহজি আব্দুল্লাহর বাসায় কবে দাওয়াত পড়বে।
দেওবন্দির
দাওয়াত খাওয়ার জন্য তারা আগ্রহ পেশ করতেন। যদিও তিনি গরিব, কিন্তু তার বাসার দাওয়াতের অপেক্ষা তারা করতেন। কারণ হলো শাহজি আব্দুল্লাহর বাসায় এক বেলা খাবার খাওয়ার পরে ওই হালাল খাবারের ভিতরে, হালাল উপার্জনের ভিতরে এত বরকত, এক বেলা খানা খাইতাম 40 দিন পর্যন্ত এই খাবারের নূর আমাদের অন্তরে চমকাইত। আর 40 দিন পর্যন্ত শুধু মন চাইতো যেন বেশি বেশি করে আল্লাহর ইবাদত করে উপাসনা করি। সুবহানাল্লাহ। তাহলে এই শাহজি আব্দুল্লাহর খাবারের ভিতরে এত বরকত কেন? হালাল খাবার, হালাল রিজিক যদি কমও হয় আল্লাহ পাক এতেই বরকত দান করবেন। আর হারাম উপায়ে হাজারো কোটি টাকা যদি উপার্জন করি, এর ভিতরে বরকত থাকবে না, এর ভিতরে কল্যাণ থাকবে না, এর ভিতরে বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন উঠায় নেন। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির নাম তো আমরা শুনেছি। চারজন ইমামের ভিতরে প্রসিদ্ধ চারটা মাযহাব। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাব হানাফি মাযহাব, যেটা আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষেরা হানাফি মাযহাবের অনুসরণকারী। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মাযহাব রয়েছে, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মাযহাব রয়েছে, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির আলাদা মাযহাব রয়েছে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির ছাত্র হলো আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। তাহলে উস্তাদ ইমাম, ছাত্র ইমাম। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘদিন হয়ে গেছে তার ছাত্র আহমদ ইবনে হাম্বলের সাথে মোলাকাত নাই, আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাৎ নাই। একটা চিঠি লিখলেন, আগের দিনে তো আর মোবাইল ছিল না, চিঠি লিখলেন মিশর থেকে তিনি পত্র লিখলেন, ও আহমদ, অনেকদিন হয়ে গেল তোমার সাথে কোনো সাক্ষাৎ নাই, তোমার সাক্ষাৎ কামনা করি, একবার বেরিয়ে যাও। দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে চিঠি যখন আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি পাইলেন, উস্তাদের পক্ষ থেকে দাওয়াত, তিনি পাল্টা চিঠি লিখলেন, আপনার দাওয়াত আমি গ্রহণ করলাম, অমুক দিন আমি আপনার বাড়ির মেহমান হব। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে অভিবাদন জানানোর জন্য, সংবর্ধনা জানানোর জন্য শাফি রহমাতুল্লাহ আলাইহি তার শিষ্যদের নিয়ে রাস্তায় দাঁড়ায় গেলেন। যখন বাংলাদেশের কোনো হক্কানি বড় বড় ওলামায়ে কেরাম কোথাও আসে, তখন অভিবাদন জানানোর জন্য ওলামায়ে কেরাম তলাবে আইজাম তখন রাস্তায় দাঁড়িয়ে যায়। কেন? তাদেরকে সম্মান করার জন্য, অভিবাদন জানানোর জন্য।
আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি উস্তাদের বাড়ির মেহমান হয়ে গেলেন। উস্তাদের বাড়িতে তিনি আজকের মেহমান হলেন, দস্তরখান তৈরি হয়ে গেল, দস্তরখান সাজানো হয়, দস্তরখানের ভিতরে খাবারগুলো পরিবেশন করা হয়। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি খাবার খাওয়া শুরু করলেন, কিন্তু যতটুকুন খাবারের প্রয়োজন এর চেয়ে তিনি বেশি খাইলেন। দূর থেকে শাফি রহমাতুল্লাহ আলাইহির সন্তানেরা দেখতেছে, হায় রে, যুগের একজন প্রসিদ্ধ ইমাম, একজন আল্লাহর ওলি, তিনি এত বেশি খান, এই ব্যক্তি আবার ইমাম হন কিভাবে? এই ব্যক্তি আবার জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি কিভাবে হয়? কারণ আল্লাহর ওলিরা তো এত বেশি খায় না, তারা তো সুন্নত তরিকাই খায়। সুন্নত তরিকার খাবার গত জুমায় বলেছিলাম, পেটটাকে তিন ভাগে ভাগ করা, এক ভাগ হলো খাবার, এক ভাগ হলো পানি, আর এক ভাগ হলো খালি। তাহলে তিনি এত বেশি খাইতেছেন কেন? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির সন্তানেরা এমনিই তো আনন্দিত, বাড়িতে মেহমান আসছে। যখন বাড়িতে মেহমান আসে তখন সন্তানরা আনন্দিত হয়, লাফালাফি করে, কারণ এই উপলক্ষে তো বাড়িতে অনেক ভালো ভালো খাবারের আয়োজন করা হয়। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির সন্তানেরাও আনন্দিত, কিন্তু এই দৃশ্যটা দেখে তারা চিন্তা করতেছে, একজন আল্লাহর ওলি, একজন প্রসিদ্ধ ইমাম, তার অবস্থাটা এমন কেন? মনের কথা তারা মনে রেখে দিলেন, কিছুই বললেন না বাবার কাছে। এবার খাবারের পর্ব শেষ, এবার হলো বিশ্রামের পালা। হুজরা দেখায় দিলেন তার সন্তানেরা, হুজুর এই হুজরা হলো আপনার বিশ্রামের জায়গা, এখানে আপনি বিশ্রাম নেবেন। আবার দরজার সামনে এক লোটা পানি রেখে দিলেন, কারণ তাহাজ্জুদের নামাজ তো তিনি পড়বেন, আর তাহাজ্জুদের নামাজ যদি পড়ে তাহলে তো ওযু করতে হবে, পানির প্রয়োজন হবে। ওযুর পানির জন্য এক লোটা পানি তারা রেখে দিলেন। কিন্তু সকাল যখন হয়ে যায়, সন্তানেরা লক্ষ্য করে দেখি লোটার পানি লোটায় রয়ে গেছে, তার মানে তাহাজ্জুদের নামাজও পড়ে নাই। আগেই তো রাতের বেলায় বেশি খাইছে, মনের ভিতরে একটা খটকা, আবার এখন দেখা যায় লোটার পানি রয়ে গেছে, তাহাজ্জুদের নামাজ পড়ে নাই। তাহাজ্জুদের নামাজ ছাড়া আবার কিভাবে আল্লাহর ওলি হয়? কারণ গভীর রজনীতে আল্লাহর সাথে মোলাকাত ছাড়া, আল্লাহর সাথে কান্নাকাটি করা ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারে না। এজন্য গভীর রজনীর চোখের পানিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় দাম। এবার সকাল যখন হয়ে যায়, ইমাম শাফি রহমাতুল্লাহি সন্তানেরা বাবাকে লক্ষ্য করে বলে, বাবা এটা আবার কেমন ইমাম, এটা আবার কেমন আল্লাহর ওলি, রাতের বেলায় বেশি খাবার খেয়েছে, সুন্নতের বড় খেলাপ করেছে, আবার রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে নাই। তাহাজ্জুদের নামাজ যদি পড়তো লুটার পানি তো শেষ হইতো, লুটার পানি শেষ হয় নাই মানে তিনি তাহাজ্জুদের নামাজ পড়ে নাই। এই কথা শোনার পর ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি তার শাগরেদ আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহিকে বলেন, তোমার এই অবস্থাটা কবে থেকে হলো? আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন যে আমার উস্তাদ আমাকে ভিন্ন কিছু সন্দেহ করতেছে, যে আমি মনে হয় ইবাদত করি নাই, বা আমি মনে হয় খাবারটা এমনি সুন্নত পরিপন্থী খেয়েছি। এই জন্য তিনি জবাব দিলেন, হুজুর আমার এই অবস্থাটা গত রাতেই শুরু হয়েছে, কারণ যখন দস্তখানায় খাবার যখন পরিবেশন করা হলো, আমি লক্ষ্য করে দেখলাম এই দস্তখানার মধ্যে আকাশ থেকে নূর পড়তেছে, নূর ঝরতেছে। আমি লক্ষ্য করে যখন দেখলাম আকাশ থেকে নূরগুলো পড়তেছে, আমি আমার পেটের ভিতরে খাবার তো ঢুকাই নাই, আকাশ থেকে পড়া এই রহমতগুলো আমি আমার পেটের ভিতরে ঢুকাইছি। সুবহানাল্লাহ। আমি চিন্তা করছি প্রয়োজনে এক সপ্তাহ পর্যন্ত আমি খাবার খাবো না, আজকে হালাল খাবারের কারণে, হালাল উপার্জনের খাবারের কারণে আকাশ থেকে যে রহমত পড়তেছে, এই রহমতগুলো আমি আমার পেটের ভিতরে ঢুকাইছি। এই রহমতের খাবার আমার পেটের ভিতরে ঢুকানোর কারণে আমার দুইটা ফায়দা হয়েছে। এক নম্বর আমলি ফায়দা, দুই নম্বর ইলমি ফায়দা। আমলি ফায়দা হলো দীর্ঘদিন পরে আমি এশার ওযু দিয়া ফজরের নামাজ আদায় করেছি। সুবহানাল্লাহ। এখন বলেন, এশার উযু দিয়া যদি ফজরের নামাজ আদায় করে, মাঝখানে কি উযুর দরকার আছে? মাঝখানে উযুর দরকার আছে? উযুর দরকার নাই। এই জন্য লোটার পানি ব্যবহার হয় নাই। আর দুই নাম্বার ফায়দা হলো, এই খাবার খাওয়ার পর সারাটা রাত আমি ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিয়েছি। কোরআনের একটা আয়াত নিয়ে আমি গবেষণা শুরু করে দিয়েছি। কোরআনের একটা আয়াত গবেষণা করে করে আমি এই আয়াত থেকে প্রায় 100 নতুন নতুন মাসআলা বের করেছি। সুবহানাল্লাহ। যেই মাসালাগুলো পূর্বে আমি বুঝি নাই, এই হালাল খাবার, এই নূর আমার পেটের ভিতরে ঢোকার পরে আমি 100 নতুন নতুন মাসআলা আমি এখান থেকে বের করেছি। তাহলে হালাল এই খাবারের ভিতরে প্রভাব আছে না নাই? এই জন্য হারাম খাবার পরিহার করতে হবে।